Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। এর প্রশ্ন, শ্রী শ্রী ঠাকুরকে ভক্তের প্রশ্ন, আপনি তো বললেন এখানকার সাম্যবাদের মূল নীতিগুলি বৈদিক সাম্যবাদেও ছিল, কিন্তু এখনকার সাম্যবাদীরা অর্থাৎ কমিউনিস্টরা তো ধর্মের নাম শুনলেই অগ্নিমূর্তি ধারণ করে, ওদিকে বৈদিক নীতি তো ধর্মের উপরই প্রতিষ্ঠিত। এদিক থেকে এই দুই সাম্যবাদকে মেলাবো কি করে? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, কমিউনিস্টরা যে ধর্মকে মানে না সেই ধর্ম প্রকৃত ধর্ম নয়। ধর্মের বিকৃত রূপকে তারা মানে না, কারোরই তা মানা উচিত নয়। বেদ যে ধর্মের উপর প্রতিষ্ঠিত, যে ধর্মের অর্থ হচ্ছে যা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সমানভাবে ধারণ করে আছে, সেই ধারণ ক্ষমতাই হলো ধর্ম। এই ধর্মকে সকলেই মানে, সকলকেই মানতে হবে। বেদ হচ্ছে জ্ঞান, বীজ শব্দ থেকে এর উৎপত্তি, যার অর্থ হলো জানা। বেদ হলো এমন একটি মাইক্রোস্কোপিক যন্ত্র যার মধ্যে দিয়ে তাকালে জগতের সত্য রূপটাকেই জানা যায়। বেদের ধর্ম হচ্ছে প্রকৃতির সত্য রূপকে জানিয়ে দেওয়া। প্রকৃতির সেই সত্য রূপকে তো কমিউনিস্টরা কখনোই অস্বীকার করে না। তারা কি সূর্যকে মানে না? অগ্নি দেখলে কি তারা অগ্নিমূর্তি ধারণ করে? তা নয়। এই সূর্যই বেদে পূষা নামে অভিহিত। বায়ু, জল, বিদ্যুৎকে কি তারা তাচ্ছিল্য করতে পারে? বেদে এদেরই বন্দনা করা হয়েছে মরুত, বরুণ, ইন্দ্র নামে। বেদে অশ্বিনী কুমারদ্বয়কে বলা হয়েছে তারা সর্বত্র একত্র বিচরণ করে।
কৃষ্ণ ও শ্বেত বর্ণের দুইটি অশ্ব তাদের বাহন। এই অশ্বিনী কুমারদ্বয় সূর্যেরই দুই গতির রূপ। সূর্যের আলো ও ছায়া এদের দুই অশ্ব। এরা সর্বদাই গতির মধ্যে আছে। সূর্যের গতির উপর নির্ভর করে দিন ও রাত্রির আসা যাওয়া এবং বিভিন্ন ঋতুর বিবর্তন। একথা কি কমিউনিস্টরা অস্বীকার করতে পারে? এখনো কোনো শক্তি বা ফোর্সকে বোঝাতে গেলে সেই হর্স পাওয়ারই বলে। স্পিড অ্যান্ড টাইম বর্তমান বৈজ্ঞানিক জগতে দুইটি মূল নীতি বলে গৃহীত। বেদে তাদেরই বলা হয়েছে বোমদেব আর যমদেব, অনন্ত আকাশ আর মহাকাল। এছাড়া নদী, ওষধি, বনস্পতি প্রভৃতি 33টি বিভিন্ন প্রাকৃতিক বস্তুই ছিল বেদের দেবতা। এই 33টি অতি প্রয়োজনীয় ও নিত্য স্মরণীয় বস্তুর প্রতিটা শক্তি ছিল 1 কোটি বস্তুর সমান। সেটাই বিকৃত হতে হতে আজ 33 কোটি দেবতায় রূপান্তরিত হয়েছে। সুতরাং সেই বিকৃত রূপকে যদি কেউ মানতে না চায় তবে তো দোষের কিছু নেই। বেদের সমস্ত কিছু বিজ্ঞান ভিত্তিক। একদল স্বার্থান্বেষী নিজেদের স্বার্থসিদ্ধির জন্য বেদের প্রকৃত ধর্মকে একটি মন গড়া কাল্পনিক অর্থ দিয়ে বিকৃত করে তুলছে। ধর্মকে জানার বস্তু থেকে টেনে এনে ভয়ের বস্তু করে তুলেছে। তারই ফলে আজ সমাজ কুসংস্কারাচ্ছন্ন। ভয় দেখিয়ে তাদের পঙ্গু করে রাখা হয়েছে। তথাকথিত সাধু সন্ন্যাসী মহান্তরা ধর্মের নামে একচ্ছত্র ব্যবসা চালিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে চলেছে। এইসব তথাকথিত ধর্মের দালালরা পুঁজিবাদী শোষণবাদীদেরই শ্রেণীভুক্ত, যারা ধর্মের প্রকৃত অর্থকে বিকৃত করে ধর্মের নামে এক বিভীষিকার সৃষ্টি করছে, তারা সমাজের বন্ধু নয়। এদের প্রচারিত ধর্মকেই সাম্যবাদীরা মানতে চায় না। এই আফিমের প্রভাব থেকে নিজেদের মোহমুক্ত রাখার জন্যই তারা ধর্মকে বর্জন করেছে। এই বিকৃত ধর্মকে আমিও মানি না। বেদের সাম্যবাদ প্রতিষ্ঠা করতে হলে এদের দূরে সরিয়ে দিতেই হবে। রাম নারায়ণ রাম।